মক্কাতুল মুকাররমায় চলুন, সোনার নবী রাসূলুল্লাহ, দয়ার নবী আমার, মায়ার নবী আমার, যখনই তার জাতিকে দাওয়াত দিতে লাগলেন, ইয়া কওম, হে আমার জাতি, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, একটা বার মাত্র বলো, একটা বার মাত্র বলো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা তুফলিহু, তার ভিতরে তোমাদের কল্যাণ আছে। আল্লাহর নবী যখন এই দাওয়াত দিতে লাগলেন, ও মুসলমান ভাইয়েরা, গরিব শ্রেণীর মানুষের আল্লাহর নবীর রিসালাকে মেনে নিলেন বটে, ইসলামকে কবুল করে নিলেন বটে, কিন্তু তদানীন্তন সময়ে আবু জেহেল, আবু লাহাব প্রকৃতির মানুষ যারা ছিলেন, আল্লাহর নবীর নবুয়তকে তো মানলেন না। এক পর্যায়ে তারা নবীর উপরে আক্রমণ করতে বাধ্য হলেন। আল্লাহর পয়গম্বরকে অত্যাচার করবার জন্য তারা রেডি হয়ে গেলেন। সব মিলিতভাবে মিটিং করে নবীকে হত্যা করবার ব্যাপারে তারা ডিসিশন নিলেন। ডিরেক্ট আবু জেহেল বলে দিলেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বডি থেকে মস্তকটা যদি আলাদা করে এনে দিতে পারো, আমি আবু জেহেল ঘোষণা দিলাম এক সহস্র স্বর্ণা মুদ্রা আমি তাকে উপহার দেব। নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডি থেকে মস্তকটা আলাদা করলে এক সহস্র স্বর্ণ মুদ্রা। তদানীন্তন সময়ে বাজারে পুরস্কারটা অনেক বড়, কিন্তু এই দুঃসাহস দেখায় কে? যখনই আবু জেহেল ডিক্লেয়ার করল, সবাই মস্তক নিচু করে বসে গেল, না সম্ভব নয়। কারণ আমার মনে পড়ে আমি একদম ক্ষুধার্ত মানুষ, নির্যাতিত মানুষ, নিপীড়িত মানুষ। রোডের উপরে এক ব্যক্তি আমার উপরে অত্যাচার নির্যাতন করছিলেন। আমাকে এক পাওনাদার ধরে আমার জামার কলার ধরে আমাকে গালি দিচ্ছিলেন, চড় থাপ্পড় দিচ্ছিলেন। কোথা থেকে জানি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আমার কিনারা এসে জিজ্ঞাসা করলেন, ভাই মারো কেন? আমি তখন বললাম, উনি আমার কাছে কিছু পাওনাদার, উনি আমার কাছে কিছু অর্থ পাবেন, দিতে পারি না, এই জন্যে মারে। সোনার নবী আমার রহমতের দরিয়া মা আমিনার লাল পকেট থেকে টাকা বার করে আমার ঋণ পরিশোধ করে দিয়ে নির্যাতনের হাত থেকে আমাকে রেহাই দিয়েছিলেন। না না না, ওই মহামানবীর বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারবো না। কেউ বা বলে আমার মা অসুস্থ ছিলেন, অর্থাভাবে আমি ট্রিটমেন্ট করতে পারছিলাম না। কাঁদতে কাঁদতে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কাছে যেয়ে বললাম, ও মুহাম্মদ, ইবনু আব্দুল্লাহ, মা আমার অসুস্থ পড়ে আছে, ট্রিটমেন্ট করব, অর্থ নাই, টাকা কড়ি নাই, আপনার কাছে এসেছি, একটু সাহায্য করুন, মায়ের ট্রিটমেন্ট করব। অমনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ পকেট থেকে টাকা বার করে দিলেন আমার মায়ের ট্রিটমেন্টের জন্যে। কেউ বা বলে না খাওয়া অবস্থায় তিন দিন অনাহারে নবীর কাছে গেলাম, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, বিগত তিন দিন হয়ে গেল আমি কোনো খানা দানা খাই না, আমি এতটাই ক্লান্ত, এতটাই পরিশ্রান্ত, এতটাই ক্ষুধার্ত, এতটাই তৃষ্ণার্ত, পথ চলতে সক্ষম নয়। অমনি মুহাম্মদ নিজে না খেয়ে আমাকে পরিতৃপ্তি সহকারে খাইয়েছিলেন। সুতরাং না না না, জীবন গেলেও মুহাম্মাদের গায়ে হাত তুলতে পারবো না। ও মুসলমান ভাইরা, সবাই মস্তক নিচু করে বসে থাকলেও ওমর নামের যুবক নাঙ্গা তরোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন। ও মহামান্য লিডার আবু জেহেল, আপনার টেনশন করা লাগবে না, অপেক্ষা করুন, আমি ওমর কথা দিলাম, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বডি থেকে মস্তকটাকে আলাদা না করা পর্যন্ত পানি পর্যন্ত পান করবো না। নাউজুবিল্লাহ। আশপাশে সকলেই মনে মনে ভাবছেন, কোরাইশ নেতা লিডারেরা ভাবছেন, ওমরের মতো যুবক যখন প্রতিজ্ঞা করেছে তাহলে আর আমাদের কোনো টেনশন নেই, নিশ্চিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবেন। নাউজুবিল্লাহ। নাঙ্গা তরোয়ার নিয়ে আমার চলে যায়। পথিমধ্যে বিশ্বনবীর সাহাবী নাঈমের সঙ্গে সাক্ষাৎ। আল্লাহর নবীর সাহাবী নাঈম বললেন, আমার নাঙ্গা তরোয়ার নিয়ে যাও কোথায়? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কতল করতে যাই। হোয়াট? সে তো আল্লাহর বাঘ, তুমি তাকে কতল করতে যাও? বলে, নাম মর্দ কাপুরুষ, তুইও বুঝি তার ধর্ম গ্রহণ করেছিস। বলে, সে কথা এখন থাক, তুমি এত বড় দুঃসাহস পেলে কোথায়? সে তো আল্লাহর বাঘ, তাকে হত্যা করবে সাধ্য পেলে কোথায়? তুমি পারবা না, অযথা যেও না, ধ্বংস হয়ে যাবে। ওমর বলে, তুই আমাকে চিনিস? আমি কত বড় বীর আমাকে তুই জানিস? সারা মক্কার মানুষ আমার কথা শুনলে তাদের পানি পিপাসা লাগে। নাইম বলে, তুমি কত বড় বীর আমি দেখব। এই যে ছাগলগুলা চরে, সব কটা ছাগল আমার, একটা ছাগল ধরে দেখাও, একটা ছাগল যদি তুমি ধরতে পারো তাহলে তোমাকে বীর মানব, তার পূর্বে নয়। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলে, ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট চেষ্টা করে ওমর একটা ছাগল ধরতে পারল না।
একেবারে ঘেমে টকবক হয়ে গেল। ওমর মনে মনে ভাবলেন, অযথা এখানে সময় ব্যয় করে লাভ নাই, যে উদ্দেশ্যে বেরিয়েছি সেই দিকে চলে যায়। নাইম ডাক মেরে বলে, ওমর, পর আটার আগে নিজের ঘর আটো। বলে তার মানে? বলে তোমার বোন ফাতিমা এবং তোমার ভগ্নিপতি সাইফ, তারাও তো ইসলাম কবুল করেছে। ওমরের মাথায় আগুন ধরে গেল। হাত হাতের তরোয়ার নিয়ে এসে বিশ্বনবীর কথা ভুলে যে এরপর নিজের বোন এবং ভগ্নিপতির ঘরের দিকে এগিয়ে গেল। ও মুসলমান ভাইরা, হযরত আপনি কি হযরত ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলে, ওমর গুটি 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 পায়ে নিজের বোন এবং ভগ্নিপতির ঘরের দিকে যে যখন কান পাতলো, আল্লাহর বাণী, আরশ আজিমের বাণী, লাউহে মাহফুজের বাণী, তার বোন ফাতিমা এবং ভগ্নিপতি সাইফ দুজনেই বসে বসে সুললিত কণ্ঠে মধুর ভাষায় তেলাওয়াত করেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। হযরত আমার বর্ণনা, এমন বাণী, এমন মনোমুগ্ধকর বাণী ইতিপূর্বে আমি কোনোদিন শুনি নাই। ওই কয়েকটা মাত্র আয়াতে কারিমা আমার বুকের ভিতরে যেন চাবুকের মতো আকর্ষণ করলো। আহারে, এত সুন্দর মনোমুগ্ধকর বাণী তো আমি ইতিপূর্বে কোনোদিন শুনি নাই। তারপরেও মাথায় যেহেতু আমার জেহালাত চেপে আছে, আমি নাঙ্গা তরোয়াল নিয়ে চড়ে চড়াও হলাম বোনের দিকে। বল হারাম জাতি কোথায় পেলিয়ে কালাম আমাকে দীপ, আমি দেখবো ওটা। আমি যখন আমার বোনের কাছে কোরআনের যেটুকু অংশ তাদের কাছে ছিল সেটাকে চাইলাম, আমার বোন ফাতিমা সেটাকে বুকের সঙ্গে আষ্টি পিষ্টি করে জড়িয়ে ধরল। আমাকে দে, হারামজাদি কোথায় পেয়েছি সেটা আমার কাছে দে। আমার বোন ফাতিমা বলতে লাগলেন, ভাই রে, জীবন গেল আল্লাহর কোরআন তোমাকে দেব না। আল্লাহু আকবার। আমারের বর্ণনা। এরপর আমি প্রহার শুরু করলাম, পাশে তরবারিটা রেখে চাবুক দিয়ে পেটাতে লাগলাম। আমার বোন ফাতিমাকে যখন আমি মারতে লাগলাম, পাশে দাঁড়ানো আমার ভগ্নিপতি সৈফ আমার বোনটাকে গার্ড করবার জন্য সম্মুখে এগিয়ে আসলো। আমি ভগ্নিপতিকেও ছাড়লাম না, তাকেও মারতে লাগলাম। এক পর্যায়ে মারতে মারতে বোন এবং ভগ্নিগতিকে মেরে মেরে রক্তাক্ত করে জমিনের উপরে ফেলে দিলাম। আমার বোন ফাতিমা কোরআনের যেটুকু অংশ তার কাছে ছিল মেরে তাকে আধমারা করলাম, রক্তাক্ত করলাম, তারপরেও সে কোরআনের অংশটুকু আমার কাছে দিল না। মারতে মারতে এক পর্যায়ে আমি ক্লান্ত হয়ে গেলাম। আমি তাকিয়ে দেখলাম আমার বোনের শরীর রক্তে লাল হয়ে গেছে, আমার ভগ্নিপতির শরীর রক্তে লাল হয়ে গেছে। রক্তাক্ত বোনের দিকে তাকিয়ে আমার অন্তরটা কেঁপে উঠল। আহারে, আমার আদরের বোন, মায়ার বোন, কোনোদিন আমি যাকে একটা কটু কথাও বলি নাই, থাপ্পড় দিই নাই, আজকে এত মার মারলাম, তারপরেও তার কাছে রক্ষিত ও সঞ্চিত কোরআনের অংশটুকু সে আমাকে দেখালো না। কি আছে তার ভিতরে একটু দেখতেই হবে যে কোনো বললে। হযরত আমার বলে, এরপর আমি বিনম্র ভাবে আমার বোন ফাতিমাকে লক্ষ্য করে বললাম, বোন রে, পায়ে দুখানা ধরে বলি, না, তোর কাছে যেটা আছে আমি তাকে ক্ষতি করব না, আমি ছিড়ব না, নষ্ট করব না, দোহাই লাগে তোর, একটু আমাকে দে, আমি একটু পড়ে দেখব। বোন ফাতিমার অন্তরটা নরম। বোন ফাতিমা মনে মনে ভাবলেন, যেহেতু ভাইয়ের ভিতরে নরমিয়াত এসেছেন, কথা যেহেতু দিয়েছেন ছিঁড়বেন না, আশা করি তিনি ছিঁড়বেন না। তিনি এরপর বললেন, ভাইরে, অবশ্যই আপনার কাছে দিতে পারি কোরআনের অংশটুকু, তবে শর্ত আছে, আপনি নাপাক, আপনি অপবিত্র, গোসল করুন, উজু করুন, তারপর আপনার হাতে এটা দেব, কোনো সমস্যা নাই। শর্ত সাপেক্ষে হযরত ওমর উজু গোসল করলেন, বোনের হাত থেকে কোরআনের কপিটুকু নিলেন। হযরত ওমর বলেন, এরপর আমি নিজে হাতে নিয়ে যখন তেলাওয়াত করতে লাগলাম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। হযরত ওমর বলে, তাহার কটা মাত্র আয়াত কারিমা তেলাওয়াত করতে করতে আমার যেন মনে হতে লাগলো আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, মাটি ফাঁক হয়ে যাচ্ছে, আর আমি ওমর যেন তার ভিতরে ঢুকে যাচ্ছি। অমনি আমি বোন ফাতিমাকে ডেকে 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 কাঁদতে কাঁদতে বলতে লাগলাম, বোন রে, না না না, তোরা ভুল পথে যাস নাই বোন, বরং আমার ভিতরে যে হালাত পরিপূর্ণ ছিল বোন রে, আমার যে হালাত মুছে গেছে, আমার অন্তর চক্ষু খুলে গেছে। না না না, মুহাম্মাদের গদ্দার নয়, বরং আমি নিজে আমার মনের অজান্তে আমি ঘোষণা দিয়ে ফেলেছি, আমার গদ্দানকে মুহাম্মাদের কদমে দিতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, জামিয়া তাহফিজুল কোরআন নুরানি কওমিয়া সিনিয়র মাদ্রাসা।
আমার মুসলমান ভাইয়ারা, হযরত ওমর কাঁদতে কাঁদতে বোন ফাতিমা এবং ভগ্নিপতি সাহেবকে সঙ্গে নিয়ে বিশ্বনবীর দিকে এগিয়ে গেলেন। ওদিকে তামাম মক্কা মদিনায় এলাক জারি হয়ে গেছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কতল করবার জন্য ওমর নঙ্গা তরোয়াল নিয়ে বেরিয়েছে। আবু বকর আল্লাহর নবীকে ছাড়েন না, চব্বিশটা ঘন্টা বিশ্ব নবীর পাছে হযরত আবু বকর ঢালের ন্যায় বসে আছে, না জানি কখন ওমর এসে আমার নবীর সঙ্গে দুর্ব্যবহার করবে। ও মুসলমান ভাইরা, ওমরের আগমন দেখে আবু বকর ডুকরে ডুকরে কেঁদে উঠলেন। ওমরের দিকে এগিয়ে গিয়ে ডুকরে ডুকরে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ওমর রে, পায়ে দুখানা ধরে বলি তোর, না না না, সোনার নবীকে মারিস না। ওমর রে, আমার কানে রিপোর্ট এসেছে তুই নাকি বিশ্ব নবীকে কতল করবার জন্য নঙ্গা তরোয়ার নিয়ে বেরিয়েছিস। ওমর, তোর হাতে নঙ্গা তরোয়ার দেখছি, না না না, বিশ্ব নবীর সঙ্গে দুর্ব্যবহার করিস না। আমি আবু বকর সারেন্ডার হয়ে গেলাম, শক্তিতে আমি তোর সঙ্গে পারবো না। ওমর, চাইলে আমাকে কতল করে দি, আমার জীবনের বিনিময় আল্লাহর নবীকে ছেড়ে দে। না না না, আল্লাহর নবীর সঙ্গে দুর্ব্যবহার করিস না। হযরত আবু বকর ওমরের সঙ্গে কথা গোপন করেন আর কাঁদেন। এমন সময় পিছন দিক থেকে বিশ্বনবী ডাক মেরে বলেন, আবু বকর রে, ওমরকে আটকেও না, বরং ওমরকে আমার কাছে আসতে দাও। ও মুসলমান ভাইয়েরা, বিশ্বনবী নিজেই জানেন ওমর তাকে কতল করবার জন্য বেরিয়েছে, অথচ আল্লাহর পয়গম্বর ডিরেক্ট বললেন, আবু বকর, না না না, ওমরকে আটকেও না, বরং ওমরকে আমার কাছে আসতে দাও। বিশ্বনবী অর্ডার দিলেন যখন আবু বকর ওমরকে ছেড়ে দিলেন। ওমর মাথা নিচু করে আস্তে আস্তে বিশ্বনবীর দিকে এগিয়ে গেলেন, আল্লাহর রাসূলের কাছে বসলেন। সোনার নবী আমার, রহমতের সাগর আমার, দয়ার নবী আমার, মায়ার নবী আমার। ওমরের মাথায় আলতু করে ডান হাতটা বুলিয়ে দিলেন, পিঠের উপরে আলতু করে হাতটা বুলিয়ে দিয়ে বললেন, ওমর, আর কতদিন বাতিলের পক্ষে থাকবে রে ওমর? হযরত ওমরের পর ডুকরে কেঁদে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্তর্চক্ষু খুলে গেছে, যে হালাত আমার মুছে গেছি, এসেছিলাম আপনার গর্দান নিতে, এখন আমার গর্দানটা আপনার কদমে দান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র হাতখানা বাড়িয়ে দেন, আমাকে দ্বীনের কালিমা পড়িয়ে মুসলমান করে দিন। বলুন সুবহানাল্লাহ।